ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তীর জন্মদিন পালন করা হলো ব্যারাকপুর শহর আইএনটিটিউসির পক্ষ থেকে নিশিদিন দিন ডায়াগনস্টিক সেন্টার একমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক তথা চলচ্চিত্র পরিচালক রাজ চক্রবর্তীর জন্মদিন উদযাপন করা হলো ব্যারাকপুর শহর আইএনটিটিউসির পক্ষ থেকে ব্যারাকপুর মহাবীর মন্দিরে পুজো দিয়ে ব্যারাকপুর মাজারে চাদর দিয়ে এবং ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালের রোগীদের মধ্যে ফল বিতরণের মাধ্যমে এছাড়াও এই দিন ব্যারাকপুর পৌরসভা পরিচালিত গৃহহীন মানুষদের আবাসন প্রাপ্তির নিবাসীদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয় এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর শহর আইএনটিউসি নেতৃত্ব ও কর্মীরা You yeah,

আইরে দাও মা কত देने के लिए चलो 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 इधर फिर हमें क्या करना है कर सकते हैं चलो जी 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 সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে, লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স